এগুলো হচ্ছে কি আপনার মালয়েশিয়ান MDF দিয়ে তৈরি ভাই, প্রসেসিং কাঠ দিয়ে।
মালয়েশিয়ান MDF। আচ্ছা, ওকে
এগুলো হচ্ছে আপনার 6-7 ভাই কিং সাইজ খাটটা। এই খাটটার নামই ভাই কিউট খাট ভাই।
ওকে, এটাও কিউট খাট। বললাম, আও এটা তো অনেক সুন্দর এটা।
এই যে হাতের নকশা করা, খোদাই করা ভাই, এটা ভাই কি বলবো ভাই, ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম সবাইকে। দর্শক যারা খাট কেনার কথা ভাবছেন অবশ্যই আজকে ভিডিওটি মিস করা যাবে না, কারণ আজকে এত কম দামে ভালো ভালো খাট দেখাবো বিশ্বাস করতে পারবেন না। আর আপনারা কিন্তু ঘরে বসে অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করতে হবে চমৎকার চমৎকার খাট পাওয়ার জন্য। তো আজকে আমি যে শোরুমে অবস্থান করছি শোরুমের নাম হচ্ছে এশিয়ান কিং ফার্নিচার এবং আমার সাথে রয়েছে ইউসুফ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো রাখছে ভাই। আজকে সর্বনিম্ন কত টাকায় খাট পাবো আমরা?
ভাই আজকে আপনার সর্বনিম্ন 12,000 টাকায় খাট পাচ্ছেন ভাই।
সর্বনিম্ন 12,000 টাকায় খাট।
জি ভাই, ভালো মানের 12,000 টাকা খাট পাচ্ছেন ভাই।
আচ্ছা, আপনাদের ঠিকানাটা কোথায়?
ভাই আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা শনিআখরা যাত্রাবাড়ী, যাত্রাবাড়ী শনিআখরা আর কি অবস্থিত
আচ্ছা দর্শক, প্রচুর প্রচুর খাট রয়েছে ওনাদের শোরুমে, আমরা প্রত্যেকটা খাট ইনশাল্লাহ দেখবো প্রাইস সহকারে। শুরুতে আমরা এটা দিয়ে শুরু করি না?
ইনশাল্লাহ ভাই।
এগুলো কি কি কাঠ দিয়ে বানিয়েছেন আপনারা?
ভাই এগুলো হচ্ছে কি আপনার মালয়েশিয়ান MDF দিয়ে তৈরি ভাই, প্রসেসিং কাঠ দিয়ে।
মালয়েশিয়ান MDF। আচ্ছা ওকে,
এগুলো হচ্ছে আপনার 6-7 ভাই কিং সাইজ খাটটা।
প্রত্যেকটা কি কিং সাইজ করা আছে?
জি ভাই, প্রত্যেকটা কিং সাইজ ইনশাল্লাহ ভাই, ছোটো বড় করে নেওয়া যাবে।
চাইলে ছোট বড় করে নেওয়া যাবে।
এবং কি ভাই আমাদের সম্পূর্ণ মালগুলো ভাই পিছনে সলিড, এখানে কোনো ফাঁকা নাই ভাই, ফাঁকা নাই ভাই, সম্পূর্ণ খাটগুলো সলিড, ঠিক আছে, কোনো ফাঁকা নাই, কিচ্ছু নাই ভাই, পুরো সলিড খাট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিছনে কোনো ফাঁকা নাই? আচ্ছা, মুখে না একটু কাজে দেখাই দেই, এই দেখেন পিছনে কোনো ফাঁকা বাঁকা কোনো কিছু নাই। ওকে, আচ্ছা,
এগুলো আপনার 6-7 আর কি কিং সাইজ যেটা, ঠিক আছে ভাই 12,000 টাকা পড়বে ভাই।
কিং সাইজের এগুলো প্রাইস কত করে পড়বে? সেমি বক্স 12,000 টাকা।
জি ভাই, এগুলো সেমি বক্স এবং কি 1 ইঞ্চি কাঠের আপনার বিছানা, আর হচ্ছে 1.5 ইঞ্চি মোটা হাইসা দিয়ে নেবেন ভাই।
বিছানা। ওকে,
এগুলা বইলা দিয়ে এই কারণে ভাই, যাতে সবাই ভাই অনেকেই কাস্টমার প্রতারিত করে ভাই।
আচ্ছা, কাস্টমার যাতে না ঠকে বা অনেকে বোঝে না। আচ্ছা
আবার এটা হচ্ছে কি আপনার সাদা অফ হোয়াইটের কালারের ভিতরে আছে, এটা গোল্ডেন কালারের ভিতরে ভাই, দুইটা।
আচ্ছা, একই ডিজাইন, জাস্ট কালার ভিন্ন।
জি ভাই, কালার ভিন্ন।
এটা কি একই প্রাইস?
জি ভাই, এটা 12,000 টাকা।
12,000 টাকা। আচ্ছা, তারপরে যে এখানে খাট আছে
আচ্ছা ভাই, তারপর হচ্ছে আপনারা মহারাজা খাট বলি আমরা, ছোট মহারাজা ইনশাল্লাহ।
মহারাজা। আচ্ছা আচ্ছা,
এটা ভাই আপনার সাদার ভিতরে আপনার লাল ভেলভেট।
লাল করা আছে, হ্যাঁ, আপনার ভেলভেট কাপড় করা আছে।
জি ভাই, ভেলভেট করে দিয়ে করা হচ্ছে, ঠিক আছে ভাই।
এটা প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে 15,000 টাকা।
এটা প্রাইস পড়বে 15,000 টাকা। আচ্ছা,
তারপর হচ্ছে ভাই আপনার অফ হোয়াইট কালারের ভিতরে ভাই, অনেকে ভাই সাদা পছন্দ করে না, একটু অফ হোয়াইটের ভিতরে পছন্দ করে ভাই, পার্পেল কালারের ভিতরে এই খাটটা ভাই।
ওকে ওকে ওকে, এটা তো অনেক সুন্দর একটা কালার। আচ্ছা
জি ভাই, এটা ভাই এটা আমার খাটের একটা ছোট অল্প দামের ভিতরে হলে কি হবে, এটা আমার কারখানাটা সৌন্দর্য ভাই শোরুমের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই এটা প্রাইস কত?
জি ভাই। ভাই এটা প্রাইস 15,000 টাকা ভাই।
এটাও মাত্র 15,000 টাকা।
জি ভাই।
আপনাদের ডেলিভারি সেবাটা কীরকম দিচ্ছেন আপনারা?
ভাই ডেলিভারি সার্ভিসটা হচ্ছে কীরকম ভাই, এটা আপনার কুরিয়ার নিতে পারে ভাই। অনেকে যদি ঢাকার ভিতরে থাকে ওটা আমরা গাড়ির মাধ্যমে পাঠিয়ে দিই, অনেকে দূর দূরান্ত পছন্দ করে ওনাদেরকে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিই ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, কুরিয়ারে নিতে হবে।
জি ভাই।
আচ্ছা, তারপরে যে এখানে একটা আছে দেখতে পাচ্ছি আমরা,
আর তারপর হচ্ছে ভাই আপনার এটাকে বলা হয় বড় রিং খাট ভাই।
বড় রিং খাট।
জি ভাই, এটা বড় রিং খাট বলা হয়।
এটা হচ্ছে হেড সাইড এবং এটা হচ্ছে লেগ সাইড, এটা তো ফুল বক্সে দেখা যাচ্ছে।
লেগসেট ভাই সেম টু সেম কালার। জি ভাই, ফুল বক্স করা।
আচ্ছা, এটা কিন্তু ফুল বক্সের খাট দেখতে পাচ্ছি ভাই। ফুল বক্সের খাট এটা প্রাইস কত?
জি ভাই। ভাই ফুল বক্সের খাটের প্রাইস হচ্ছে 20,000 টাকা।
20,000 টাকা পড়বে না?
আর ভাই এখানে একটা জিনিস দেখে নেন, আমাদের একটাই সলিড ফুল বক্সে একটাই আপনার হাইসা পুরো খাটটা একটাই সলিড বোর্ডের উপর করা ভাই।
আচ্ছা, একটা বোর্ডের মধ্যে করা আছে, জোড়াতালি কোনো কিছু নাই।
এখানে জোড়াতালি কিছু নাই যে ভাঙবে, পাতলা জিনিস ভাই, জোড়াতালি দিই নাই ভাই। জিনিসটা বোঝে কাস্টমারের ক্ষেত্রে ভাই, অনেকেই বোঝে না ভাই, এই জন্য ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
তারপরে থাকছে ভাই আপনার একটা ভাই আকর্ষণ ভাই, এটা ভাই কি বলবো ভাই, ইনশাল্লাহ ভাই।
এই যে একটা দেখতে পাচ্ছি, আও এটা তো অনেক সুন্দর এটা।
এটা হচ্ছে গিয়ে আপনার বাইরের থেকে আমি ডিজাইনটা দেখে ভাই অনলাইনে দেখছি, দেখার পর যে ভাই এই জিনিসটা আমি তৈরি করছি।
তারপর বাইরে থেকে ডিজাইন নিয়ে আপনারা নিজেরা বানাইছেন।
জি ভাই, এটা বানাইছি। এই খাটটার নাম দিয়েছি আমরা ব্ল্যাকবেরি ভাই, ব্ল্যাক তো না, তারপর আপনার বেরি কালার ভাই, বুঝছেন ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ওকে। এটার প্রাইস কত?
এটার প্রাইস রাখছি আমরা 21,000 টাকা ভাই।
21,000 টাকা। গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন আপনারা?
ভাই 10 বছরের কালার গ্যারান্টি এবং 20 বছরের ঘুণে পড়ার গ্যারান্টি, কাগজে লিখিত থাকবে মেমোর ভিতরে ভাই, এতে কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা, ওকে, ঠিক আছে। আচ্ছা, তারপরে এখানে একটা আছে ইয়ে কালার, তেঁতুল বিচি কালার।
তারপর থাকছে ভাই আরেকটা ভাই তেঁতুল বিচি কালার। এটা হচ্ছে কি ভাই, অনেকে কি কালার পছন্দ করে নাকি বলতে একটা কালার ইউজ করে ভাই, অনেকে একটু আপনার এই রং পছন্দ করে না, অনেক ধরনের মানে এক কালারের বিষয় ভাই, ওনাদের জন্য ভাই।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এটা হচ্ছে ভাই আপনার কালার ভাই একটু দেখে নেন ভাই, কি বলবো ভাই, ভাই বুঝছেন
অনেক সুন্দর, অনেক সুন্দর এগুলা। আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কত?
ভাই। এইটার প্রাইস রাখছি ভাই 18,000 টাকা, 18,000 টাকা ভাই, ফুল বক্স খাট ভাই, মাত্র 18,000 টাকা ভাই।
এটা প্রাইস পুরো 18,000 টাকা। এটা কিন্তু ফুল বক্সের খাট, মাত্র 18,000 টাকা। এখানে একটা খাট দেখতে পাচ্ছি আমরা, এটা অনেক সুন্দর একটা খাট দেখতে পাচ্ছি, হেডসেট লিখছে সেম ডিজাইন করা। এটা কি সেমি বক্স?
এটা সেমি বক্স ভাই, এটা হচ্ছে প্রাইস আপনার 15,000 টাকা, ছোট মহারাজা বলে আর কি।
এটা পুরো 15,000 টাকা।
ওটা সাদা কালার ভাই, এটা হলো হচ্ছে গিয়ে আপনার একই কালার, মানে কালার ভিন্ন এক একজনের ভাই, এক একজন এক একটা পছন্দ।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তারপরে যে পিছনে আরেকটা আছে দেখতে পাচ্ছি আমরা।
এটাও ভাই সেম কালারই, মানে সেম খাটই, কিন্তু আপনার কালারটা ভিন্ন।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এর মধ্যে প্রায় অনেকগুলোই কালার আছে। যে এখানে একটা আছে, কত প্রাইস কত?
জি ভাই, এই জায়গাটা আছে চার পদে চারটা ভাই, 15,000 টাকা করে ভাই।
15,000 টাকা। এই যে ওখানে একটা আছে,
তারপর এটা হচ্ছে গিয়ে ভাই সম্রাট খাট বলি আমরা অনেকেই ভাই, পছন্দের জিনিস।
ওকে ওকে,
এটা প্রাইসও রাখছি ভাই মাত্র 15,000 টাকা ভাই।
এটা পড়বে মাত্র 15,000 টাকা।
জি ভাই,
আচ্ছা, ও এখন দেখতে পাচ্ছি লাভবার্ড যে খাটটা রয়েছে, খাটটা দেখেন কত সুন্দর একটা খাট, হেডসেট লেগসেট কিন্তু সেম ডিজাইন করা আছে এবং এটা কিন্তু ফুল বক্সের খাট আমরা দেখতে পাচ্ছি।
জি ভাই,
ওকে, এগুলোর প্রাইস কত করে ভাই?
জি ভাই। ভাই এগুলো প্রাইস রাখছি 20,000 টাকা ভাই।
20,000 টাকা পড়বে।
জি ভাই, এগুলো কিন্তু পিছনে ভাই সলিড ভাই, কোনো প্রকারে কোনো আমি কিন্তু ভাই এখানে কোনো ফাঁকা রাখি নাই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এগুলো সম্পূর্ণ আপনার বিছানাগুলো থাকবে 1 ইঞ্চি মোটা, বারবার বলি কারণ ভাই কাস্টমার প্রতারিত হয় অনেক জায়গায় ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর এ হচ্ছে ভাই আমার কারখানার ভাই, আমার শোরুমে আরেকটা আকর্ষণ ভাই।
ওয়াও, এটা তো অনেক কিউট একটা ডিব্বার মতো। হ্যাঁ, ওকে, এটাও কিউট খাট।
জি ভাই, এই খাটটার নামই ভাই কিউট খাট ভাই।
আচ্ছা, এটা নামই দিয়ে দিই কিউট খাট।
জি ভাই, জি ভাই, হোয়াইটের ভিতরে।
হ্যাঁ, এটার নাম হচ্ছে কিউট খাট এবং হেডসেট লেগসেট কিন্তু সেম ডিজাইন করা আছে। এটা কিন্তু ফুল বক্স।
আর ভাই এটা আরেকটা জিনিস দেখা যান ভাই, এটা কিন্তু হাতের নকশা করে, একটু কাছের থেকে না দেখালে বুঝবেন না ভাই।
জি, আচ্ছা, জুম করছি, করলাম,
জি ভাই, এই যে হাতের নকশা করে খোদাই করা ভাই, এগুলো কিন্তু আপনার এই যে জি জি, এটা হাতে করা ভাই, এগুলো কিন্তু আপনি মেশিনে না ভাই, হাতে করা ভাই, এজন্য ভাই।
হাতে করা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হাতে করা। এটা প্রাইস কত?
ভাই এটা প্রাইস রাখছি 20,000 টাকা ভাই।
20,000 টাকা পড়বে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, তারপরে এই যে এখানে আরেকটা আছে।
তারপর হচ্ছে গিয়ে ভাই এই যে আরেকটা খাট ভাই এক কালারের ভিতরে ভাই, অনেকেই ভাই পছন্দ করে ভাই, অনেকেই আপনার ওই অনেক ধরনের কালার পছন্দ করে না, একটা কালারের খাট বিছায় ওনাদের প্রয়োজন, কিংবা সৌন্দর্যের জন্য ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
যেরকম বড় হাতিল ব্রাদার্স, এগুলোর ভিতরে কিন্তু অনেক ধরনের কালার ইউজ করে না ভাই, এক কালারের ভিতরে। এটা খাটটা দেখেন হেডসেট লেগসেট সেম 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 থাকবে, ঠিক আছে ভাই।
আচ্ছা, সেম ডিজাইন করা আছে। কত এটা প্রাইস কত?
ভাই এটা ফুল বক্স খাট, এটা প্রাইস ভাই আমরা রাখছি 20,000 টাকা ভাই।
এটা প্রাইস হবে 20,000 টাকা।
জি ভাই,
আচ্ছা, তারপরে যে এখানে আরেকটা আছে লাভবার্ড, অন্য কালার।
জি ভাই, এটা লাভবাট অন্য কালার, এটা হচ্ছে কি আপনার কাঠ কালারের ভিতরে করা ভাই।
ওকে,
আপনার হেডসেট লেগসেট সেম ডিজাইন থাকবে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা,
এটা প্রাইসও রাখছি আমরা 20,000 টাকা।
এটার প্রাইস হলো 20,000 টাকা। এটা হেডসেট লেগ সাইড আর সেম ডিজাইন করা আছে, 20,000 টাকা প্রাইস।
জি ভাই, সেম সেম ডিজাইন। জি ভাই, জি ভাই।
আচ্ছা, তারপরে এখানে আরেকটা আছে দেখতে পাচ্ছি আমরা, এই যে,
এটা হচ্ছে ভাই আমাদের বড় রিং খাট বলি ভাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই খাটটা হচ্ছে আপনার সাদা কালারের ভিতরে ভাই। আমাদের কালারটা দেখেন ভাই, এই পিছনটা সাইডটা দেখবেন সেম ভাই কালার করা ভাই।
পিছন সাইডে সেম কালার করা।
জি ভাই, সেম কালার করা দেখেন, দেখায় দিতে পারেন ভাই।
আচ্ছা, আমরা একটু ক্যামেরাতে দেখাই দিচ্ছি, কারণ এই যে দেখেন।
এই দেখেন ভাই সেম কালার করা থাকবে ভাই, কাস্টমারের স্বার্থে ভাই সবকিছু ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা
এই খাটটার প্রাইস রাখছি ভাই আমরা 20,000 টাকা অনলি ভাই
আচ্ছা, ওকে। তো দর্শক, আমি কিন্তু চাইলে অনেক অনেক কালেকশন দেখাতে পারতাম, একটা ফ্যাক্টরিতে অনেক কালেকশন থাকে, আসলে ভিডিও বেশি লং করবো না। আমরা বলবো যে যে কোনো ডিজাইন ফেসবুক, ইউটিউব, গুগল থেকে ডাউনলোড করে যদি পাঠায় দেন, সেম টু সেম বানিয়ে দিতে পারবে, অর্ডার করে বানাতে পারবেন এবং প্রত্যেকটা খাটের সাথে একটা করে প্যাকেজ আপনারা তৈরি করে নিতে পারবেন যদি চান।
ইনশাল্লাহ। যে কোনো ডিজাইন আপনারা পছন্দ করেন আমরা বানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ওকে, ওনাদের শপের নামটা হচ্ছে এশিয়া কিং ফার্নিচার এবং ওনাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনিআখরাতে।
শনিআখরা
সবাই চলে আসবেন, স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।